সমগ্র বিশ্ব যখন পাপে পরিপূর্ণ, যুদ্ধ সন্ত্রাসে বিক্ষুব্ধ, ঠিক তখনই তিমির রাত্রির অবসানের জন্য প্রভাতের কিরণ ছোটার মতো জগতে বিশ্ব শান্তির বাণী বহন করে নিয়ে এলেন চিন্ময় জগতের দূত শ্রীল প্রভুপাদ। অন্ধকার জড়বাদী মানব সমাজে সৃষ্টি করলেন এক পরমার্থিক নবজাগরণের ইতিহাস। শ্রীল অভয়চরণারবিন্দ ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ 1896 সালে কলকাতায় আবির্ভূত হয়েছিলেন। 1922 সালে কলকাতায় তিনি তার গুরুদেব শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী প্রভুপাদের সাক্ষাৎ লাভ করেন। শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর ছিলেন ভক্তির পথের বিদগ্ধ পণ্ডিত এবং 64টি গৌড়ীয় মঠের প্রতিষ্ঠাতা। তিনি এই বুদ্ধিদীপ্ত, তেজস্বী ও সুশিক্ষিত যুবকটিকে সারা বিশ্বে ইংরেজি ভাষায় বৈদিক জ্ঞান প্রচারের কাজে জীবন উৎসর্গ করতে উদ্বুদ্ধ করলেন। শ্রীল প্রভুপাদ 11 বছর ধরে তার কাছে বৈদিক শিক্ষা গ্রহণ করেন এবং পরে 1933 সালে এলাহাবাদে তার কাছে দীক্ষাপ্রাপ্ত হন। 1922 সালে শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর শ্রীল প্রভুপাদকে ইংরেজি ভাষার মাধ্যমে বৈদিক জ্ঞান প্রচার করার জন্য নির্দেশ দেন। পরবর্তীকালে শ্রীল প্রভুপাদ ভগবদ্গীতার ভাষ্য লিখে গৌড়ীয় মঠের প্রচারের কাজে সহায়তা করেছিলেন। 1944 সালের দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়ে তিনি এককভাবে একটি ইংরেজি পত্রিকা ব্যাক টু গডহেড প্রকাশ করতে শুরু করেন। এমনকি তিনি নিজের হাতে পত্রিকাটি বিতরণও করতেন। পত্রিকাটি এখনও সারা পৃথিবীতে নানা ভাষায় তার শিষ্যদের দ্বারা প্রকাশিত হচ্ছে। 1947 সালে শ্রীল প্রভুপাদের দার্শনিক জ্ঞান ও ভক্তি উৎকর্ষতার স্বীকৃতিরূপে গৌড়ীয় বৈষ্ণব সমাজ তাকে ভক্তি বেদান্ত স্বামী উপাধিতে ভূষিত করেন। 1950 সালে তার 54 বছর বয়সে শ্রীল প্রভুপাদ সংসার জীবন থেকে অবসর গ্রহণ করে 4 বছর পর বানপ্রস্থ আশ্রম গ্রহণ করেন এবং শাস্ত্র অধ্যয়ন, প্রচার ও গ্রন্থ রচনার কাজে মনোনিবেশ করেন। তিনি বৃন্দাবনে শ্রী রাধা দামোদর মন্দিরে বসবাস করতে থাকলেন এবং অতি সাধারণভাবে জীবনযাপন করতে শুরু করলেন। 1959 সালে তিনি সন্ন্যাস গ্রহণ করলেন। শ্রী শ্রী রাধা দামোদর মন্দিরেই শ্রীল প্রভুপাদের শ্রেষ্ঠ অবদানের সূত্রপাত হয়।
এখানে বসেই তিনি অপ্রাকৃত মহাগ্রন্থ শ্রীমদ্ ভগবতের অনুবাদ কর্মের সূচনা করেন। এখন সেটি 18টি খণ্ডে প্রকাশিত হয়ে সারা পৃথিবীতে বিতরিত হচ্ছে এবং শ্রীকৃষ্ণ চেতনার উন্মেষ সাধন করছে। 1965 সালে 70 বছর বয়সে তিনি প্রায় সম্পূর্ণ কপর্দকহীন অবস্থায় আমেরিকায় নিউ ইয়র্ক শহরে পৌঁছান। প্রায় এক বছর ধরে কঠোর পরিশ্রম করার পর তিনি 1966 সালের জুলাই মাসে প্রতিষ্ঠা করেন আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ বা ইস্কন। তার সযত্ন নির্দেশনায় এই দশকের মধ্যে গড়ে ওঠে বিশ্বব্যাপী শতাধিক আশ্রম, বিদ্যালয়, মন্দির ও পল্লী আশ্রম। বিশ্বের সমস্ত দেশের বুদ্ধিশীল মেধাবী তরুণ তরুণীরা এই আন্দোলনে জীবন উৎসর্গ করতে থাকেন। 1968 সালে শ্রীল প্রভুপাদ পশ্চিম ভার্জিনিয়ার পার্বত্য ভূমিতে গড়ে তোলেন নববৃন্দাবন, যা হল বৈদিক সমাজের প্রতীক। এই সফলতায় উদ্বুদ্ধ হয়ে তার শিষ্যগণ পরবর্তীকালে ইউরোপ ও আমেরিকায় আরও অনেক পল্লী আশ্রম গড়ে তোলেন। শ্রীল প্রভুপাদের অনবদ্য অবদান হল তার গ্রন্থাবলী। তার রচনাশৈলী আধুনিক কিন্তু গাম্ভীর্যপূর্ণ ও প্রাঞ্জল এবং শাস্ত্রানুমোদিত। সেই কারণে বিদগ্ধ সমাজে তার রচনাবলী অত্যন্ত সমাদৃত এবং বহু শিক্ষা প্রতিষ্ঠানে আজ সেগুলি পাঠ্যরূপে ব্যবহৃত হচ্ছে। বৈদিক দর্শনের এই গ্রন্থাবলী প্রকাশ করেছেন তারই প্রতিষ্ঠিত বিশ্বের অন্যতম বৃহৎ গ্রন্থ প্রকাশনী সংস্থা ভক্তি বেদান্ত বুক ট্রাস্ট। শ্রীল প্রভুপাদ শ্রী চৈতন্য চরিতামৃতের সপ্তদশ খণ্ডের তাৎপর্য সহ ইংরেজি অনুবাদ 18 মাসে সম্পূর্ণ করেছিলেন। বিশ্বের নানা ভাষায় তা অনুমোদিত হয়েছে। 1972 সালে আমেরিকার ডালাসে গুরুকুল বিদ্যালয় প্রতিষ্ঠার মাধ্যমে শ্রীল প্রভুপাদ প্রাথমিক ও মাধ্যমিক স্তরে বৈদিক শিক্ষা ব্যবস্থার প্রচলন করেন। 1972 সালে মাত্র তিনজন ছাত্রকে নিয়ে এই গুরুকুলের সূত্রপাত হয় এবং আজ সারা পৃথিবীর 15টি গুরুকুল বিদ্যালয়ে ছাত্রের সংখ্যা প্রায় 2000-এর কাছাকাছি। পশ্চিমবঙ্গের নদিয়া জেলার শ্রীধাম মায়াপুরে শ্রীল প্রভুপাদ সংস্থার বিশ্ব মুখ্য কেন্দ্রটি স্থাপন করে 1972 সালে। এখানে 50,000 ভক্ত সমন্বিত এক বৈদিক নগরীর তিনি সূচনা করেন। এখানে বৈদিক শিক্ষা ও সংস্কৃতি চর্চার জন্য একটি বর্ণাশ্রম মহাবিদ্যালয় স্থাপনের পরিকল্পনাও তিনি দিয়ে গেছেন।
শ্রীল প্রভুপাদের নির্দেশে বৈদিক ভাবধারার উপর প্রতিষ্ঠিত এরকম আরও একটি আশ্রম গড়ে উঠেছে বৃন্দাবনের শ্রীকৃষ্ণ বলরাম মন্দিরে, যেখানে আজ দেশ দেশান্তর থেকে আগত বহু পরমার্থী বৈদিক সংস্কৃতির অনুশীলন করছেন। তার সবচেয়ে বিস্ময়কর পরিকল্পনা রূপায়িত হতে চলেছে শ্রী মায়াপুরে। 36টি তলা সমান উঁচু বৈদিক গ্রহমণ্ডল মন্দির হবে পৃথিবীর এক আশ্চর্য স্থাপত্য শৈলীর নিদর্শন এবং পৃথিবীর মানুষকে মহাপ্রভুর বাণী গ্রহণে আকৃষ্ট করবে। 1977 সালে এই ধরাধাম থেকে অপ্রকট হওয়ার পূর্বে শ্রীল প্রভুপাদ সমগ্র জগতের কাছে ভগবানের বাণী পৌঁছে দেবার জন্য তার বৃদ্ধাবস্থাতেও সমগ্র পৃথিবী 14 বার পরিক্রমা করেন। পৃথিবীর মঙ্গলার্থে এই প্রচার সূচির পূর্ণতা সাধন করেও তিনি বৈদিক দর্শন, সাহিত্য, ধর্ম ও সংস্কৃতি সমন্বিত 80টি গ্রন্থাবলী রচনা করে গেছেন, যার মাধ্যমে এই জগতের মানুষ পূর্ণ আনন্দময় এক দিব্য জগতের সন্ধান লাভ করবে। তিনি এই জড়বাদী ইন্দ্রিয় তৃপ্তির কেন্দ্রিক সভ্যতার এক নূতন জীবন প্রণালী, এক পরিশুদ্ধ সুন্দর পবিত্র জীবনধারা সারা পৃথিবীতে প্রবর্তন করে গিয়েছেন, যা আধুনিক বিশ্বে এক নূতন পরমার্থিক রেনেসাঁ বা নবজাগরণের সূত্রপাত করেছে। এটি মহিরুহের আকার গ্রহণ করে পৃথিবীব্যাপী বিস্তৃত হবে। পৃথিবীর মানুষ হবে প্রকৃতই সুখী। শ্রী chaitanya mahaprabhu স্বয়ং এই ভবিষ্যৎবাণী করে গেছেন। সারা পৃথিবীতে প্রায় প্রতিটি দেশের প্রধান প্রধান শহর সহ বিভিন্ন স্থানে প্রায় 500-র বেশি কেন্দ্র, মন্দির, কৃষি খামার তিনি তৈরি করেছেন। পৃথিবীর লক্ষ লক্ষ মানুষ কৃষ্ণ ভাবনামৃত আন্দোলন গ্রহণ করেছেন, কদ অভ্যাস ত্যাগ করে ভক্তিযোগ অনুশীলন করছেন। নিউ ইয়র্কের ভক্তিবেদান্ত আর্কাইভস এ সংগৃহীত হয়েছে শ্রীল প্রভুপাদের নানা সময়ে নানা দেশে প্রদত্ত 2500 ঘন্টার ইংরেজি অডিও ভাষণ, 46 ঘন্টা ভিডিও, 30,000-এরও বেশি নানা শিল্পীর অঙ্কিত কৃষ্ণ ভাবনাময় চিত্রকর্ম ছবি। শ্রীল প্রভুপাদের অনবদ্য ভাষা সমন্বিত ইংরেজি bhagavad geeta as it is এখন 103টি ভাষায় অনুমোদিত হয়ে সারা পৃথিবীর প্রত্যেক অঞ্চলে পৌঁছাচ্ছে। 1996 সালের পূর্বেই 5 কোটিরও বেশি সংখ্যায় বিতরিত হয়ে ইতিমধ্যে bhagavad Gita as it is পৃথিবীর বেস্ট সেলার হিসাবে গিনেস বুকে স্থাপন করে নিয়েছে। পৃথিবীর বহু নামী কলেজ বিশ্ববিদ্যালয়ে বইটি পাঠ্যক্রমের অন্তর্ভুক্ত হয়েছে। শ্রীল প্রভুপাদের গ্রন্থাবলী প্রকাশিত হয় ভক্তি বেদান্ত বুক ট্রাস্ট বা বিবিটি থেকে। সেটি এখন পৃথিবীর বৃহত্তম প্রকাশনা সংস্থা। প্রিয় দর্শক, আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।